দীঘার সমুদ্র উপকূলবর্তী অঞ্চল থেকে ঘূর্ণিঝড় রেমালের আপডেট, একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে এগারোটা রাত রাত এগারোটা থেকে একটার মধ্যে এই ঘূর্ণিঝড় ঝড় কিন্তু ক্যানিং উপকূলবর্তী অঞ্চলে আছড়ে পড়তে পারে এবং সমুদ্র বঙ্গোপসাগরের মধ্যে এই ঘূর্ণিঝড় আছে এবং যত তা উপকূলবর্তী অঞ্চলে আসছে তা শক্তিশালী হচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন। প্রশাসনের পক্ষ থেকে বারবার মাইকিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন উপকূলবর্তী অঞ্চলে এই মুহূর্তে ফাঁকা প্রায়, পুলিশ প্রশাসন ডুবুরি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে উপস্থিত আছে যে কোনো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এই মুহূর্তে বারবার প্রশাসনের পক্ষ থেকে না করার পরেও কিছু প্রিয় বাঙালি কিন্তু সৌন্দর্য, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার জন্য উপকূলবর্তী অঞ্চলে এসে উপস্থিত হচ্ছেন। সেই চিত্র কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এর আগেই আমফান থেকে শুরু করে বিভিন্ন ঝড়ের প্রভাবে কিন্তু এই অঞ্চল কিন্তু এবং এই সংলগ্ন উপকূলবর্তী যে অঞ্চল, তার সংলগ্ন অঞ্চল, দোকান পাট, গ্রাম তা কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপর প্রশাসনের পক্ষ থেকে তা ঠিকঠাক করার পরে আবারও কিন্তু একটা ঝড়, যদিও এই ঝড় দীঘা অবধি আসতে আসতে তার ভয়াবহতাটা অনেকটাই কমে যেতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। ভয় পাচ্ছেন?
হ্যাঁ, একটু তো অল্প অল্প ভয় পাচ্ছি, কিন্তু আজকে মুড অফ হয়ে গেছে। এই পুলিশরা সমুদ্রের দিকে নামতে দিল না, তাই জন্যে বলছে না একটু তুফান আসছে, এই আসছে আসছে। আর মানুষের ঠিক আছে, ওরা ঠিক বলছে, নিয়ম কানুনের সাথ চলছে।
কোথা থেকে এসছেন?
আর পাঁচ টাকা দিয়ে বুঝলি, আর সালমান যাবে।
নাম আপনার?
ভাই নিয়ে এসুন, ফ্যামিলি নিয়ে এসুন ভাই, ঘোরা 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 করবো আজকে, যা চান ফান করবো আমি যাবো। যাও, যেরকম অবস্থা দেখছি আমি, দাদারা সব এসে মনে করেন আপনি নামবেন না, সে কোনো সময় কী হতে পারে বলে যায় না। আপনারা যে সেই জন্যে আপনারা আপনি হোটেলে চলে যান, স্যার আপনি বসুন, ওটা সবচেয়ে ভালো হবে, রিস্ক নেবেন না। সেই জন্য কী করবো আমরা বসে আছি ফ্যামিলি।
কোথা থেকে এসছেন?
আমি পাঁচ থেকে এসেছি, পাঁচ থেকে আপনার হচ্ছে নাম হচ্ছে জাভেদ আক্তার।
নাম নাম আপনার? Thank you. কেমন লাগছে?
হ্যাঁ, কি ভেবে এসেছিলেন আর কি হলো?
ভেবে এসেছিলাম স্যার আপনাকে বেড়াবো, একটু ঘুরবো, কিন্তু এইখানে যা ঝড় তুফানের কথাটা শুনে ওই জন্য এখানে অ্যালাউট করে দিয়েছে কি না এখন আপনাদের সি সাইডে যেতে হবে না। আমরা কি করবো এবার, বাড়ি চলে যাবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জাকারিয়া আলম।
আপনার নাম? Thank you.